দোষী সাব্যস্ত হলো সঞ্জয় রায়, অভয়া হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত। কিন্তু আজকে ঘটনাগুলোকে এমনভাবে টেলিভিশন মিডিয়ায় দেখানো হলো যেন ভারত পাকিস্তানের যুদ্ধ লেগে গেছে কিংবা ভারত বাংলাদেশের যুদ্ধ চলছে। এমনভাবে ন্যারেটিভ সেট করা হচ্ছে যেন কি একটা কি হয়ে গেছে। সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হবে এটা প্রথম দিন থেকে আমরা বুঝেছিলাম। যেভাবে সঞ্জয় রায়কে অভিযুক্ত করা হয়েছিল, চার্জশিটের নাম ছিল পুলিশের, এবং সিবিআই এর পরবর্তী ক্ষেত্রে অভিযোগপত্রে যেভাবে কেসটা সাজানো হয়েছিল তাতে সঞ্জয় রায়ের দোষী সাব্যস্ত হওয়া ছিল সময়ের অপেক্ষা। কিন্তু মানুষের যেটা মূল দাবি সেটা গেল কোথায়? সঞ্জয় রায় ছাড়া অন্য যাদের এই অভিযোগের তালিকায় নাম ছিল তারা গেলেন কোথায়? ক্লিনচিট পেলেন, দোষী সাব্যস্ত হলেন, না মামলাটা কোথায় রয়েছে? এইটা জানা খুবই প্রয়োজন, কারণ সেটা নিয়ে কিন্তু কথা হচ্ছে না। মূল বিষয় যেটা বোঝা গেল, যেটা সঞ্জয় রায় অভিযুক্ত হয়েছে, অভয়ার খুন হত্যাকাণ্ড ধর্ষণ মামলায় অভিযুক্ত হয়েছেন তিনি, এখন দোষী সাব্যস্ত বলা যায়, তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। কিন্তু বাকিরা যাদের নাম ছিল এই মামলায়, যেমন টালা থানার ওসি, যেমন আরজিকর হাসপাতালের সন্দীপ ঘোষ যিনি ছিলেন সুপার, তার বিষয়টা কোথায় রইল? আপনারা সকলেই জানেন যে এই দুজন হচ্ছেন সরকারি কর্মী। স্বাভাবিকভাবেই এই দুই সরকারি কর্মীর বিরুদ্ধে মামলা সাজাতে গেলে সরকারের যে ছাড়পত্রের প্রয়োজন ছিল সিবিআই, সেটা কিন্তু সিবিআই পায়নি, যার জন্য সাপ্লিমেন্টারি চার্জশিট আরেকটা যেটা জমা দেওয়ার ছিল সেটা হয়নি। স্বাভাবিকভাবেই তারা এখনো এই কেসের মধ্যে ফ্রেমড হলেন না। তাহলে তদন্ত সম্পূর্ণ না করে কিভাবে দোষী সাব্যস্ত হওয়া গেল এবং সোমবার রায়দান হয়ে যাবে তদন্ত সম্পূর্ণ না হওয়া সত্ত্বে? মামলাটা কোথায় দাঁড়িয়ে? বিশেষজ্ঞরা বলছেন, আইনজীবীরা বলছেন যে সঞ্জয় রায়ের দোষ কিন্তু প্রমাণ হয়ে গেছে, মামলা পুরোপুরি শেষ হয়ে যায়নি, শুধুমাত্র খুন এবং ধর্ষণ মামলার চার্জটা ফ্রেম হয়েছে, দোষী সাব্যস্ত করা গেছে। তাই আংশিক রায়দান বলা যেতে পারে বা একটা বড় অংশের রায়দান বলা যেতে পারে। পূর্ণাঙ্গ তদন্ত কিন্তু এখনো শেষ হয়নি। এই ক্ষেত্রে দুটো অপশন হতে পারে। এক, সাময়িক কারাদণ্ড হলো কিংবা যাবজ্জীবন হলো, অর্থাৎ কারাদণ্ডে দণ্ডিত হলেন, আর ক্যাপিটাল পানিশমেন্ট যেটাকে আমরা ফাঁসি বলে জানি। যদি ফাঁসি হয় তাহলে অনেকেই মনে করতে পারেন যে কালকেই ঝুলিয়ে দেওয়া হবে সঞ্জয় রায়কে। ব্যাপারটা কিন্তু তেমনটা নয়, সঞ্জয়কে এখনই ঝুলিয়ে দেওয়া হবে না। নিশ্চয়ই সঞ্জয়ের পক্ষ থেকে কেউ না কেউ বা সঞ্জয় নিজেও চেষ্টা করে হাইকোর্টে আবার অ্যাপিল করবে, অ্যাপিল করার সুযোগ থাকছে। দ্বিতীয়ত, হাইকোর্টের পর সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের পরেও একটা সুযোগ থাকে পুনরায় বিবেচনার কিংবা রাষ্ট্রপতির কাছে গিয়ে প্রাণভিক্ষার আবেদন। এই সমস্ত লম্বা একটা বিষয় রয়েছে। ফলে যদি তার সোমবার দেখা যায়, যদি তার ক্যাপিটাল পানিশমেন্ট ঘোষণা হয়, তাহলে পরের দিনই তাকে ঝুলিয়ে দেওয়া হবে, ব্যাপারটা কিন্তু এমনটা নয়, রিঅ্যাপিলের জায়গা থাকছে। দ্বিতীয়ত, সঞ্জয় কি কি বলল সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদিও অভিযুক্ত বা দোষী সাব্যস্ত হয়ে গেছেন, তার বক্তব্য গুরুত্বপূর্ণ নয় বলা হয়, কিন্তু এক্ষেত্রে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আছে। আজকে বেশ কয়েকটা ঘটনা ঘটেছে। প্রশ্ন তোলা হচ্ছে কেন সিবিআই এর তদন্তকারী, মূল তদন্তকারী অফিসার আজকে যখন দোষী সাব্যস্ত হওয়ার মতো একটা গুরুত্বপূর্ণ দিন, সেখানে কেন তিনি উপস্থিত ছিলেন না? দ্বিতীয়, সম্পূর্ণ চার্জশিট ফ্রেম হয়নি এখনো। বৃহত্তর ষড়যন্ত্রের যে পার্ট, খুনের ক্ষেত্রে অন্যান্যদের ইনভলভমেন্টের পার্ট, এটা কিন্তু কমপ্লিট করা যায়নি। অর্থাৎ যে ফাইনাল সাপ্লিমেন্টারি চার্জশিটের প্রয়োজন ছিল সেটা কিন্তু হয়নি। দ্বিতীয় পার্ট হচ্ছে বৃহত্তর ষড়যন্ত্র, অর্থাৎ আর্থিক দুর্নীতি, আর্থিক তছরূপের যে মামলা, সেই মামলাটা কিন্তু এখনো তদন্তের আওতায় রয়েছে, সেটা এখনো সম্পূর্ণ হয়ে যায়নি, সেখানে কিন্তু রায় আসেনি। তৃতীয়, আইনজীবীরা বলছেন তদন্তে অনেক ফাঁক ফোকর আছে, বিশেষ করে ষড়যন্ত্র মামলায়, এবং এই যে তদন্ত হয়েছে খুন ধর্ষণের মামলা, এখানেও বেশ কিছু জায়গায় ফাঁক ফোকর রয়েছে, যেমনটা সঞ্জয় বারংবার দাবি করেছে অন্যরা জড়িত আছে। অর্থাৎ সঞ্জয় যে পুরোপুরি নির্দোষ বা সঞ্জয় নির্দোষ এই কথা বলার কিন্তু কোনো জায়গা নেই। সঞ্জয় বলছে সে জানে কারা করেছে, অর্থাৎ এই ঘটনার সঙ্গে তার ইনভলভমেন্ট আছে, সে নিজে স্বীকার করছে আদালতে দাঁড়িয়ে। অর্থাৎ অন্য কেউ জড়িত আছে কিনা সেটা তদন্তের বিষয় আছে, এখনো কিন্তু সেই জায়গাটা রয়ে যাচ্ছে। সঞ্জয়ের বয়ান, সঞ্জয় বলছে যদি তার ধস্তাধস্তি হতো রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেতে পারত। এক্ষেত্রে যুক্তি পাল্টা যুক্তি, ন্যারেটিভ পাল্টা ন্যারেটিভ আছে। সঞ্জয় বলছে রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেতে পারতো। আচ্ছা, ও যদি রুদ্রাক্ষের মালা পকেটে নিয়ে ওখানে যায়, এই যুক্তিটা কিন্তু খাটে। রুদ্রাক্ষের মালা হাতে আসেনি, এটাও হতে পারে। কি হয়েছে না হয়েছে আমরা কিন্তু কেউ জানি না। এটা সঞ্জয়ের যুক্তি, ওর রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেতে পারতো। ও বলছে আমি জানি আর কারা ছিল, যদি জানতে তাহলে বলনি কেন? আদালতে তোমার বলা তো আজকে স্কোপ ছিল, তুমি বলনি কেন নামগুলো? সঞ্জয়ের কাছে আমার প্রশ্ন, যদিও সঞ্জয় শুনছে না, তার কাছে মোবাইল নেই স্বাভাবিকভাবে, এবং জেলের মধ্যে মোবাইল আছে কিনা আমি জানিও না অবশ্য, পশ্চিমবঙ্গে মাঝে মধ্যেই জেলে কিন্তু মোবাইল টোবাইল পাওয়া যায়। সে যাই হোক, সেটা পরের বিষয়। কিন্তু সে বলছে ও জানে, ও কারা জানে, এবং ওকে বলছে পুলিশ ফাঁসিয়েছে। কলকাতা পুলিশের প্রাক্তন সিপির নাম সে বলছে ফাঁসিয়েছে, সেই পক্ষে প্রমাণ দিক, যুক্তি দিক, তার পক্ষের উকিলরা দিক, এবং সে লিগাল কমপ্লিটলি অ্যাসিস্ট্যান্স পাচ্ছে কিনা সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু সে কিন্তু জাজকে ডিরেক্টলি বলতে পারতো। পরবর্তী ক্ষেত্রেও তার বলার জায়গা আছে। এই প্রশ্নগুলো কিন্তু রয়েছে। স্বাভাবিকভাবেই অসম্পূর্ণ তদন্তের উপর পার্শিয়াল, অসম্পূর্ণ বলবো না, হয়তো নিরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই বা পঁচাশি শতাংশ শতাংশের হিসেবে কতটা তদন্ত হয়েছে বলাটা অসম্ভব, কিন্তু তদন্তের একটা জায়গায় গাফিলতি আছে, জাজ সাহেব বলেছেন, বিচারক বলেছেন। সে জায়গায় দাঁড়িয়ে এই তাড়াহুড়ো করে কেন এই জাজমেন্টটা দেওয়া হচ্ছে না, এই প্রশ্ন কিন্তু থাকছে। অনেকে বলে, বাংলায় একটা প্রবাদ আছে, justice hurried is justice buried, অর্থাৎ দ্রুততা করে যদি জাস্টিস দেওয়ার চেষ্টা হয় তাহলে কিন্তু জাস্টিস হয় না। আবার ঠিক উল্টোটা, justice delayed is justice denied, অর্থাৎ দেরি হয়ে গেলে জাস্টিস দেওয়া হয় না। যাই হোক, কি ঘটনা ঘটেছে সেটা তো আগামী দিনে আরো বোঝা যাবে, কিন্তু ধনঞ্জয়ের মতো সঞ্জয়ের অবস্থা হবে কিনা নামের মিল থাকার দরুন এই প্রশ্ন কিন্তু থাকছে। আপনাদের এই বিষয়ে কি মতামত কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সঙ্গে পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছিলেন political daily. সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকন প্রেস করে দেবেন যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।